চ্যাংরাবান্ধা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে আগাম পালিত হল বনমহোৎসব। এদিন চ্যাংরাবান্ধা এশিয়ান হাইওয়ে থেকে শুরু করে ভিআইপি মোড়, সার্ক রোড হয়ে বিভিন্ন এলাকায় প্রায় শতাধিক বৃক্ষরোপণ করেন সংগঠনের সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধা বিএসএফ ক্যাম্পের 98 ব্যাটালিয়নের কমান্ডার সুরেশ সিং গুর্জর, মেখলিগঞ্জ পুলিশের ট্রাফিক ওসি মানুষ কর সহ অন্যান্যরা। সৃজনের সম্পাদক সুনির্মল গুহ বলেন, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সবুজায়ন দরকার। সেই লক্ষ্যেই আজ থেকে শুরু হলো বৃক্ষরোপণ কর্মসূচি।
ये सृजन की तरफ से वन महोत्सव में ये जो वृक्षारोपण का कार्यक्रम रखा गया है, ये पर्यावरण के लिहाज से बहुत अच्छा है और मैं बहुत खुश हूँ कि मुझे भी इसका पार्ट बनने का मौका मिला है। मेरी शुभकामनाएं सृजन के साथ है। ऐसे ही ये पर्यावरण की सुरक्षा के लिए काम करते रहेंगे। धन्यवाद।
ট্রাফিক ওসি এখানে আসছিলাম, সুজনের পক্ষ থেকে আমাকে এখানে ডাকা হলো একটা বৃক্ষরোপণের জন্য। এটা খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগে সামিল হতে পেরে আমারও খুব আনন্দ লাগলো। এরকম সবাই যদি এরকম গাছ টাছ লাগায় তাহলে আমাদের যে সুস্থ স্বাভাবিক জীবনযাপন আছে খুব ভালো হবে। এটা সবাইকে বলি যে সবাই যেন এইভাবে একইভাবে সামিল হয়ে এইসব উদ্যোগটা গ্রহণ করে।
আমি সুনির্মল গুহ, সামাজিক সংগঠন সৃজনের সম্পাদক। আগামী 1 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত সারা ভারতবর্ষব্যাপী বন মহোৎসব, সেই বন মহোৎসবকে কেন্দ্র করে আজকে আমরা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে আমরা সৃজনের বনসৃজন প্রকল্প নিয়েছি। এটি আমরা সাত রোড থেকে শুরু করে এশিয়ান হাইওয়ে থেকে শুরু করে চ্যাংড়াবান্ধার বিভিন্ন এলাকায় আমরা শতাধিক উপর গাছ লাগিয়ে আজকে আমরা বৃক্ষরোপণ করছি। মূলত বৃক্ষরোপণ করবার পর আমরা এই গাছগুলোকে আমরা ঘেরাও করে দিচ্ছি এবং এই গাছগুলো যাতে বড় হতে পারে তার জন্য আমরা নিয়মিত দেখভাল করবো এবং পরিচর্যা করব।
চ্যাংরাবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।